আমরা বেশিরভাগ মানুষই গ্রামে থাকি, যেখানে সব সময় ফাস্টফুডটা পাওয়া যায় না, পিৎজা তো একদমই পাওয়া যায় না। তাই আজ আমি দেখাবো কিভাবে আমরা ঘরেই তৈরি করে নিতে পারি পিৎজা। এজন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ ইস্ট, সামান্য চিনি এবং লবণ দিয়ে কুসুম গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। নরমও নয়, শুকনো নয়, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে মথে নিতে হবে। মাখাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু ইস্টটা ফুলবে না। যখন মাখা হয়ে আসবে তখন সামান্য তেল দিয়ে এটাকে আরেকটু মথে নিয়ে একটা কিছু দিয়ে ঢেকে দিতে হবে। আমি একটা প্লেট দিয়ে ঢেকে নিচ্ছি। আধা ঘন্টা পর ফিরে আসছি। এর ফাঁকে আমি করে নেব চিকেন। টপারের জন্য আমি চিকেনটা দেব। আপনারা চিকেন ছাড়াও করতে পারেন, ভেজিটেবল দিয়েও করতে পারেন। চিকেনের মধ্যে আমি দিয়েছি সামান্য পেঁয়াজ রসুন বাটা। এদিকে দেখেন আমার ময়দাটা কতটা ফুলে উঠেছে, তার মানে ইস্টটা ঠিকঠাক জাগ্রত হয়েছে। আমি সামান্য ময়দা দিয়ে বেলে নিয়েছি, একটা রুটির মতো করে নিয়েছি। আপনারা যদি ফুল পিৎজা বানান তাহলে এভাবে পুরো রুটিটা ট্রেতে দিয়ে দিলে হবে। আর যেহেতু আমি মিনি পিৎজার রেসিপি দেখাবো, সেহেতু আমি একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট বলের মতো করে। আপনাদের যেরকম শেপ দিতে ইচ্ছে হবে আপনারা সেরকম একটা সাইজের নেবেন। তারপর সামান্য কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে দিয়েছি। তার উপর আমি টমেটো সস মাখিয়ে দিচ্ছি। তার উপর আমি টপার হিসেবে দিয়ে দেব চিকেন এবং হোমমেড আমার চিজ। আপনারা রোস্ট, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো দিতে পারেন। আমার বাচ্চারা এগুলো পছন্দ করে না, তাই আমি এগুলো দিলাম না। এবার একটা ফ্রাই প্যানে আমি এটা এটাকে দশ মিনিটের মতো কুক করে নিয়েছি। আমার দশ মিনিটই হয়ে গিয়েছে।